এখন আছি মুর্শিদাবাদ স্টেশনে, আর মুর্শিদাবাদ ঘুরে দেখাবো। তো চলো দেখি কি দেখা যায়, কোথায় মুর্শিদাবাদ স্টেশনটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, ফুল ভিডিওটা দেখো।
গাইস, আজকে তোমাদেরকে মুর্শিদাবাদ দেখাবো, আর মুর্শিদাবাদের স্টেশন থেকে শুরু করব। তো এখন বর্তমানে আছে যে জায়গাটা সেটা হচ্ছে মুর্শিদাবাদ ইন্দ্রজিৎ হোটেল। এটা হচ্ছে মুর্শিদাবাদ ইন্দ্রজিৎ হোটেল।
তো আমি এখন বর্তমানে ইন্দ্রজিৎ হোটেলের পাশের একটা হোটেল দেখতে পাচ্ছ। এই হোটেলের পরে এরকম সিধা চলে যাচ্ছে একদম স্টেশনের গেটের দিকে। স্টেশনের দিকে দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ জংশন লেখা আছে। আর এখান থেকে সিধা একদম মুর্শিদাবাদের স্টেশন থেকে ঢুকে পড়বো। তো বুঝতেই পারছো আমরা কিন্তু এখন মুর্শিদাবাদের দিকে যাচ্ছি, স্টেশনের দিকে যাচ্ছি। তো স্টেশনের দিকে যেতে যেতে দেখতে পাচ্ছি রেল, একটা রেল রাখা হয়েছে যে দেখার জন্য। স্টেশনে প্রত্যেকটা স্টেশন এরকম থাকে। তো এই পাশের যে এটা আছে সেটা হচ্ছে ticket counter. So ticket counter দিকে আমি কিন্তু যাচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার বাম দিকে, আর এই যে মুর্শিদাবাদ জংশন লেখা আছে, ডান দিকে হচ্ছে মেন গেট। তো এখানে একজন বয়স্ক মানুষ গাড়ি দাঁড়িয়ে আছে। তো মেন গেট দিয়ে আমি যাবো। এখান থেকে পাশ দিয়ে একটা বাইপাসে গেট আছে। তো এখানে দেখছি হচ্ছে হাজার ধরে পেন্টিং করা আছে ভালোভাবে সুন্দরভাবে। তো আমি এখন অলরেডি হাজার স্টেশনের দিকে চলে যাচ্ছি। স্টেশনের ভিতরে কিন্তু আমি অলরেডি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো স্টেশন মুর্শিদাবাদের ভিতরে দেখে তোমাদেরকে খুব ভালো লাগে। প্রথমে একটা দোকান পড়বে, তো বাম দিকে দোকান পড়বে। তো বাম দিকে হচ্ছে লালগোলার দিকে যাওয়া গাড়ি, আর ডান দিকে হচ্ছে তোমার শিয়ালদহর দিকে যাওয়া গাড়ি। তো এটা দিয়ে কিন্তু আমি সিধা তোমার চলে গেলাম। আমি 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু যাওয়ার চেষ্টা করব। তো
এখন বর্তমানে আমি স্টেশনে, আর এখন এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, এটা 4 নম্বর প্ল্যাটফর্ম। তো 4 নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি আছে। এখানে প্রচুর স্টেশনটা টোটালি আমি ঘুরে দেখাচ্ছি। দেখতে হচ্ছে স্টেশন। এখানে মুর্শিদাবাদ লেখা আছে, আর এখানে অনেক দোকান পাল আছে। আর দেখতে পাচ্ছি সামনের দিকে এলিভেটার আছে। তো আমি এলিভেটার দিকে তোমাদেরকে নিয়ে যাব, তাহলে বুঝতে পারবো কি ব্যাপারটা কি। এখানে সিঁড়ি আছে, মেট্রো মেট্রো সেট্রো, এটা হচ্ছে এলিভেটার লিফট। চালু আছে কিনা দেখি। চালু নয়, চালু নয় গো। তো চালু নয়, আমি উপরে উঠে পড়লাম। এই তো উপরে উঠে পড়েছি।